ভাই বোন কয়জন?
আমরা 6 ভাই বোন।
ও, সবচেয়ে বড় কারা?
আমরা 4 ভাই 2 বোন, সবার বড় আমি।
ও, তুমি সবার বড়?
হ্যাঁ হ্যাঁ,
সাই ভাই করে কি?
এটা আমার বংশীয় কারবার, বুঝছেন না? আমরা 2 ভাই মিলে এই দোকান সামলা, আর 2 ভাই আছে মুড়ে একটা দোকান আছে, আমাকে মুড়ে দোকান সামলা।
ও, সার ভাই কি নাপিত?
হ, আমরা 4 ভাই নাফিত।
ও, বোনেরা কি করে?
বোনেরা কি করে এটাতে আপনার কি দরকার? বোনেরা বাড়িঘর সামলা, বাড়িঘরে কাজ কাম করে, বুঝছেন না?
না একটু জানা রাখতাম আর কি। তোমার কি বিয়ে হইছে?
আমরা মোটামুটি ভাই বোন সবাই বিয়ে করছি, বাচ্চা বুচ্চাও আছে, বুঝছেন?
ও, বোনের কি বাচ্চা হইছে?
বোনের বাচ্চা হয়েছে না হয়েছে এটাতে আপনার কোনো দরকার আছে?
না একটু জানা রাখতাম।
আপনি কাজটা করতে দেন, আরো তো কাস্টমার আছে আমার, অগত তো কাজ করতে হবে, বুঝছেন না? আপনার শেপটা করবার দিন।
তোমার বাচ্চা কয়জন?
আল্লাহ অশেষ মেহরবানিতে আমার 3টা বাচ্চা, বুঝছেন?
ও, ছেলে বড় না মেয়ে বড়?
ছেলে বলো না মেয়ে বলো, এটাতে আপনার কোনো দরকার আছে? আপনি চুপচাপ কাজটা করবার দিন, শেপটা করবার দিন। আপনি
আচ্ছা করো, সেভ করো। দোকান কি নিজের না ভাড়া?
দোকান এটা ভাড়া,
নিচে দোকান না ওনাকে?
নিজের দোকান নেই, অনেক টাকা পয়সার ব্যাপার। আল্লাহ যদি কোনো সময় তৌফিক দেয় তাহলে নিজের দোকান নিবো। এখন আপনি একটু চুপ করেন, চুপ করে আপনার কাজটা করতে দেন, সেভটা করতে দেন। আমার লোক আছে তো আমার, একবার চুপ করে থাকেন।
আচ্ছা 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 করো, সেভ করো। দোকান কয়টায় খোলার কয়টায় বন্ধ করো?
কয়টা এগুলি কয়টা বন্ধ করে এটাতে আপনার কোনো দরকার আছে?
না জানা রাখতাম।
আপনি কাস্টমার মানুষ, কাস্টমারের মতো থাকুন, কথা চুপ করে আমার কাজটা করতে দেন।
আচ্ছা করো। কয়জন মিলে এই দোকান করো?
আপনি বাইরেন বাইরেন। একবার কইছি আমরা 2 ভাই মিলে দোকান করি, 4 ভাই বোন পুরো গোষ্ঠীর খবর লই যেতেছে, আমার আইছি এই কয় ভাই মিলে দোকান করে। আপনি একবার কইছে না?
আচ্ছা ভাই, সেফটি একটু করে দাও, আমি তোমার কাস্টমার, সেফটি করে দাও ভাই।
আপনি কাস্টমার চুপ করে থাকেন, কাস্টমার আমি যথেষ্ট পরিমাণ সম্মান করতেছি, পরে কিন্তু এই সম্মান থাকতো আমি কিন্তু গালাগালি শুরু করে দেন।
আচ্ছা ভাই, সেফটি করে দেবো, চুপ তো আমি এবারে। আব্বা মা কি জীবিত?
আমার আব্বা আম্মা দুজনে জীবিত এবং সুস্থ।
ও আচ্ছা, আব্বা মা কি আপনার প্রতি খুশি?
আব্বা আম্মা আমগর ভাই বোন সবার প্রতি অনেক সন্তুষ্ট হয়েছে। আর কোনো কোশ্চেন আছে? আপনি বাবু আমি বাবু, আমি কিন্তু কানে শুনি না। আর কোনো কোশ্চেন আপনি করবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, করুন, সেফটি করে দিন। বাপ মা কি কোনো লোকটুক আছে?
আমার আব্বা আম্মা খুবই সুস্থ। তারপরে যদি আপনার মনে হয় আমার বাপ মার প্রতি আপনি অনেক চিন্তিত, তাহলে আমার বাপ মার আপনার বাইক লয়ে যান গিয়া। আর কোনো কথা আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, দিন দিন, আপনি স্যারটা দিন ভাই।
ভাই আরে আর যদি একটা কথা আপনার জিগান তাহলে কিন্তু আপনার খবর আছে, কই দিলাম।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু কাস্টমার বলে অনেক সম্মান করছি আপনাদের।
বাপ মা কি আপনার মধ্যে পাতলা হ্যাংরা?
ভাই আপনি একবার চুপ থাকবেন।
আপনার বাসা কি এলাকায়?
না, আমি যার নাম থেকে উঠতে আইছি, আপনার কোনো সমস্যা আছে?
ও জাহান নামে কয় বছর ধরে কাজ করুন জাহান নামে?
আপনি জান, আপনি আরেকবার কিন্তু একটা ফ্যাস মারান, আমার মধ্যে ফ্যাস মারান, যাই।
ভাই সেফটা করে দেন, এবার কিছু জিগাইতাম না ভাই, আমার সেফটা করে দিন ভাই।
আর ভাই, আমি আপনার দুটো পায়ে ধরি ভাই, আমি আপনার কাজ করতাম না ভাই, আপনি কাস্টমার বলে আমি আপনার অনেক সম্মান করছি ভাই, ভাই আমি আপনার কাজ করতাম না।
আচ্ছা ভাই সেফটা করে দেন ভাই, আমি জিগাইতাম না কিছু ভাই, সেফটা করে দিন ভাই।
না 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 ভাই, না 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 ভাই, আপনি যান তো, আপনি যান, আপনি যান, আপনি যান।